Hello students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব ক্লাস এইটের জ্যামিতি নিয়ে। ক্লাস এইটের এর আগে আমরা কয়েকটা ভিডিও করেছি যেখানে আমরা এক থেকে শুরু করেছিলাম, মাঝখানে কয়েকটা ব্রেক দেওয়া হচ্ছে কেননা তোমাদের এরপরেই পুজো, পুজোর পরে শুরু হচ্ছে তোমাদের ফাইনাল এক্সাম। তাই ফাইনাল এক্সামে যে সমস্ত জ্যামিতিগুলো থাকতে পারে অর্থাৎ সিলেবাসের ভিত্তিতে সেইগুলোকেই আমি করবার চেষ্টা করব। তা আজকে আমরা শুরু করব ক্লাস নাইনের সরি ক্লাস এইটের ন নম্বর উপপাদ্যটি নিয়ে। ন নম্বর উপপাদ্যে আছে, ন নম্বর উপপাদ্যটি আমি উপরে বোর্ডে তোমাদের লিখেও দিচ্ছি। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে। এটা অঙ্কের ভাষায় লেখা আছে, লেখাটা একটু পড়তে হয়তো পড়ে একটু বুঝতে একটু অসুবিধা হতে পারে, তবু আমি বোর্ডে তোমাদেরকে কি বলতে চাইছে আমি সহজভাবে বোঝাবার চেষ্টা করছি এবং তারপরে আমরা ধাপে ধাপে উপপাদ্যটি আমরা দেখে নেব কিভাবে আমরা জ্যামিতির এই ধর্মটিকে প্রমাণ করব। এ বি সি যে কোনো একটি ত্রিভুজ, এর এসি বাহুটি তোমরা দেখতেই পাচ্ছ এবি থেকে অনেক বড় আছে। ঠিক এই বিষয়টাকেই আমরা লিখব, যেটা কোশ্চেনের সাথে মিলিয়ে লিখব। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত। তাহলে প্রদত্ততে আমরা লিখব ত্রিভুজ এবিসি প্রদত্ত এবিসি যে কোনো একটি ত্রিভুজ, এর এবি অপেক্ষা অর্থাৎ এই বাহু অপেক্ষা এসি বাহু বৃহত্তর, অর্থাৎ আমরা এটাকে এভাবেও লিখতে পারি এসি গ্রেটার দেন এবি, অর্থাৎ এই বাহুটি এই বাহুটির থেকে বড়। এর পরবর্তী ধাপে আমরা লিখব প্রামাণ্য। প্রামাণ্য অর্থাৎ আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছে সেটা আমাদের দেখো প্রশ্নের মধ্যেই বলে দেওয়া আছে যে আমাদের প্রমাণ করতে হবে এই যে অ্যাঙ্গেলটি আছে এবিসি, এই অ্যাঙ্গেলটি অ্যাঙ্গেল এসিবি থেকে বড় হবে। তাহলে আমাদের লিখতে হবে এবি বাহুর বিপরীত কোণ অ্যাঙ্গেল এসিবি, এবি বাহু, এবি বাহুর বিপরীত কোণ অ্যাঙ্গেল এসিবি অপেক্ষা এসি বাহুর বিপরীত কোণ অ্যাঙ্গেল এবিসি বৃহত্তর হবে। অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখব, angle A B C greater than angle A C B. আমরা এটুকু লিখতে পারি, এতটা কথা না লিখে আমরা এটুকু লিখতে পারি, আবার এটুকু লিখতে পারি। যাই হোক, তাহলে আমাদের আমাদের ডায়াগ্রামটা হলো, প্রদত্ত হলো, প্রামাণ্য হলো, এবং এর পরবর্তী ধাপটি যদি এই ধর্মটি প্রমাণ করতে আমাকে যদি অঙ্কনের প্রয়োজন হয় সেটা আমাকে করে নিতে হবে। তাহলে এখানে আমাদের অঙ্কন এবি বাহু যেটা আছে এই বাহুর ঠিক সমান দৈর্ঘ্য আমরা কেটে নেব, অর্থাৎ এবি বাহুর সমান দৈর্ঘ্য করে এসি থেকে আমরা কেটে নেব এবং এই কেটে নেওয়া বিন্দুটির নাম দেওয়া হলো ডি, এবং কি করা হবে, বিডি যুক্ত করে দেওয়া হবে। তাহলে অঙ্কনে আমরা ঠিক যা যা করলাম সেটাই আমরা অঙ্কনে লিখব। অঙ্কনে কি করা হয়েছে, এ বি এর সমান অংশ এসি থেকে কেটে নেওয়া হলো, যা এসি কে ডি বিন্দুতে ছেদ করে, এবং বিডি আমরা যুক্ত করলাম, তাহলে এটা লিখে দেবো বি ডি যুক্ত করা হলো।
আবার বলছি এ বি এর সমান অংশ, এ বি এর সমান অংশ এসি থেকে কেটে নেওয়া হলো এবং নাম দেওয়া হলো ডি, এবং পরবর্তীতে আমরা কি করলাম, বি আর ডি যুক্ত করলাম। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এ বি ডি একটি ত্রিভুজ তৈরি হয়েছে, আরেকটি ত্রিভুজ ডিসিবি ত্রিভুজ তৈরি হয়েছে। অর্থাৎ বিডি অঙ্কনের পর আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজটি এবিসি ত্রিভুজ ছিল সেই ত্রিভুজটি দুটো ত্রিভুজে পরিণত হলো। এবার আসছি আমরা প্রমাণে। প্রমাণে আমরা প্রথমে এ বি ডি ত্রিভুজটি নেব। ত্রিভুজ A B D, A B D এর আমরা লিখতে পারি এ বি সমান সমান এ ডি, অর্থাৎ এই বাহুটি আর এই বাহুটি সমান, এটা আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? যেহেতু আমরা অঙ্কনটাই এইভাবে করেছি, কারণ এ বি এর অংশ এসি কেটে নেওয়া হলো, তাই আমরা ব্র্যাকেট দিয়ে এখানে লিখে নেব অঙ্কন অনুসারে। এটা আমরা লিখে নিলাম এ বি ডি এর এ বি এবং এ ডি টি সমান। এবার যখনই দুটি কোণ সরি দুটি সাইড সমান হয়ে যায় তখন আমরা উপপাদ্য চারে শিখেছি যে সমদ্বিবাহু ত্রিভুজ তৈরি হলো, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন এই কোণ দুটির পরিমাপও সমান হয়। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারবো কি, অতএব অ্যাঙ্গেল এ বি ডি, অর্থাৎ এই অ্যাঙ্গেলটি কিন্তু এবার একটু মুছে দিয়ে, অর্থাৎ এই যে অ্যাঙ্গেল, এইটুকু অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটি আর এই অ্যাঙ্গেলটি, অ্যাঙ্গেল এ বি ডি সমান সমান অ্যাঙ্গেল এ ডি বি, এই দুটি সমান হচ্ছে। এটা তোমরা উপপাদ্য চারে তোমরা দেখতে পাবে, উপপাদ্য চারটা পড়ে নিও। এই সম দ্বিবাহু ত্রিভুজের ধর্ম অনুসারে, কারণ আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান হলে দুটি কোণও সমান হয়। এবারে আমরা ত্রিভুজ বি সি ডি এর দিকে লক্ষ্য করব। দেখো ত্রিভুজ, আরেকটি ত্রিভুজ বিসিডি, এই বিসিডি কোণের ত্রিভুজের এই যে কোণটি আছে, এই কোণটাকে আমরা বলছি বহিস্থ কোণ। এবং ত্রিভুজের যে তিনটি কোণ আছে, এই তিনটি কোণের মধ্যে দুটি অন্তঃস্থ বিপরীত কোণ হয়, এই দুটি হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ এর সাপেক্ষে, আর এটি হচ্ছে বহিস্থ কোণ। এই দুটির সমষ্টি অর্থাৎ অ্যাঙ্গেল এই বি ডিবিসি এবং অ্যাঙ্গেল ডিসিবি এর যোগফল হয় এই অ্যাঙ্গেলটি। অর্থাৎ এটা আমি এখানে আরেকবার একটু করে দেখাচ্ছি। ধরে নেওয়া হলো একটা ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের বিসি বাহুকে আমি বর্ধিত করলাম, ধরো ডি পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে এই যে কোণটি তৈরি হলো, এই কোণটিকে আমরা বলছি বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের সাপেক্ষে এই কোণ দুটিকে বলা হয় অন্তঃস্থ বিপরীত কোণ, আর এই কোণ দুটির যোগফলই হয় এই কোণটি, অর্থাৎ angle A plus angle B equal to angle A C D, A C D. অর্থাৎ এই কোণ দুটি যদি ধরো এটা চল্লিশ হলো আর এটা ফিফটি হলো, তাহলে এদের যোগফল এই অ্যাঙ্গেলটি নাইনটি হবে। তাহলে আমরা এটা এখান থেকে বুঝতে পারছি যে অ্যাঙ্গেল বি থেকেও অ্যাঙ্গেল এসিডি বড় হবে এবং অ্যাঙ্গেল এ থেকেও অ্যাঙ্গেল এসিডি বড় হবে। ঠিক সেই হিসাবে এই অ্যাঙ্গেলটি আর এই অ্যাঙ্গেলটির যোগফল যদি এই অ্যাঙ্গেলটি হয়, তাহলে অ্যাঙ্গেল সি অবশ্যই অ্যাঙ্গেল সি এর থেকে অ্যাঙ্গেল এডিবি বড় হবে, আবার এই অ্যাঙ্গেলটির থেকেও এই অ্যাঙ্গেলটি বড় হবে। তাহলে এই যে ধর্মটা আমরা পেলাম, এটাকে আমরা এখানে সরাসরি লিখব, অর্থাৎ ট্রায়াঙ্গেল বিসিডি এর কি পেলাম, angle A D B equal to angle D C B plus angle D B C, অর্থাৎ এই অ্যাঙ্গেল দুটি, এই অ্যাঙ্গেল দুটির যোগফল হচ্ছে এই অ্যাঙ্গেলটি। এটাই আমরা লিখলাম angle A D B, angle A D B, angle D C B, angle D C B এটি এবং অ্যাঙ্গেল ডিবিসি অর্থাৎ এই অ্যাঙ্গেলটি। এটা তোমরা লিখতে পারো এভাবে, ত্রিভুজের বহিস্থ কোণ ও অন্তঃস্থ কোণের সম্পর্ক থেকে, অন্তঃস্থ বিপরীত কোণের কোণের ধর্ম থেকে।
এটা তোমরা পাবে উপপাদ্য সাতে, এটা দেখে নিতে পারো। উপপাদ্য সাতে তোমরা এটা পড়েছো, আর এই ধর্মটি তোমরা পড়েছো উপপাদ্য চারে। তোমাদের এই এইটের বইতে উপপাদ্য চার এবং সাতে তোমরা এই দুটো ধর্ম অলরেডি করে এসেছো। জাস্ট সেই ধর্ম দুটোকেই আমরা এই উপপাদ্যে ব্যবহার করলাম। এবার angle A D B, angle A D B greater than angle D C B, বা আমি এটাকে বিসিডিও লিখতে পারি, তাতে কোনো পার্থক্য নেই। অ্যাঙ্গেল বিসিডি লিখলাম, অর্থাৎ এই অ্যাঙ্গেলটি এই অ্যাঙ্গেলটির থেকে বড়, এটা আমি লিখলাম। আচ্ছা, বিসিডি আমরা যেটা লিখছি বিসিডি, বিসিডি এই অ্যাঙ্গেলটাকে তো আমি এভাবে লিখতে পারি, অর্থাৎ অ্যাঙ্গেল এডিবি এটাকে আমি পুরোটা টেনে দিচ্ছি, তাহলে greater than angle A C B, অর্থাৎ এসিবি থেকে এই অ্যাঙ্গেলটি বড়। আচ্ছা, এখানে আমি এখানে আমি ডিসিবি করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ডিসিবি, ডিসিবি থেকে আমি এটা এসিবি করে দিলাম, অর্থাৎ ডিসিবি যে কোণটি এসিবিও ঠিক একই কোণ। এখন দেখো অ্যাঙ্গেল এডিবি জায়গায় আমি অ্যাঙ্গেল এ বি ডি করে দিলাম। এ ডি বি ছিল সেটা আমি অ্যাঙ্গেল এ বি ডি করলাম। কেন করতে পারলাম? যেহেতু এই অ্যাঙ্গেল দুটো এক, এখানে আমরা দেখিয়েছি, তাহলে এডিবির পরিবর্তে আমি অ্যাঙ্গেল এ বি ডি করলাম, তাহলে এটা গ্রেটার দেন অ্যাঙ্গেল ডিসিবি, যেহেতু এ বড় তাহলে এও বড় হচ্ছে, দুটো সমান, অর্থাৎ অ্যাঙ্গেল এ, এই এডিবির জায়গায় আমি কি করব, এবিডি লিখবো, angle A B D greater than angle A C B, অর্থাৎ এই অ্যাঙ্গেলটুকু এই অ্যাঙ্গেল থেকে বড়, এটা আমরা প্রমাণ করলাম। এবার দেখো এই যে অ্যাঙ্গেলটি আছে, এই অ্যাঙ্গেলটি কিন্তু এই পুরো যে অ্যাঙ্গেলটি আছে এরই একটা অংশ মাত্র, অর্থাৎ A B C, A B C এই পুরো যে অ্যাঙ্গেলটি আছে এই পুরো অ্যাঙ্গেলেরই একটা অংশ হচ্ছে অ্যাঙ্গেল এ বি ডি। তাহলে আমরা এবার এখানে চলে আসি, জায়গা নেই, তাহলে আমরা ঠিক এই কথাটাই লিখব, অ্যাঙ্গেল এ বি Angle A B D angle A B C এর একটি অংশ, অর্থাৎ এরই অংশ। তাহলে এবার দেখো তো আমরা কি দেখব, এই অংশটি যদি এই অ্যাঙ্গেল থেকে বড় হয় তাহলে এর পুরো অংশটি তো অবশ্যই বড় হবে, অর্থাৎ একটা অংশই যদি বড় হয় তাহলে পুরো আস্ত জিনিসটা তো তার থেকে বড়ই হবে। তাহলে আমরা সিদ্ধান্তে যাব, অতএব angle A B D, angle A B D যেটা আমরা লিখেছিলাম এটাকে আর এ বি ডি লিখবো না, এ বি সি পর্যন্ত চলে যাব। তাই আমি এখানে অ্যাঙ্গেল এ বি সি লিখছি, angle A B C greater than angle S C B, অর্থাৎ পুরো অ্যাঙ্গেলটাকে নিয়ে নিচ্ছি অ্যাঙ্গেল এ সি বি। তাহলে এই আমাদের প্রমাণ হলো, অর্থাৎ প্রমাণিত। তাহলে এইভাবে আমরা এই ধর্মটিকে ধাপে ধাপে প্রমাণের চেষ্টা করলাম। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের জন্য শুভেচ্ছা রইল। আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।